আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক দুই একষট্টি পৃষ্ঠার বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ চ্যাপ্টারের দুইয়ের গ নম্বর সরল অঙ্কটি সমাধান করব। তো এখানে ছিল গ নম্বর প্রশ্নটি x plus two y whole cube minus three into x plus two y whole square into x minus two y plus three into x plus two y into x minus two y whole square minus x minus two whole cube. তো যেহেতু এই অঙ্কটা সমাধান করব, তো লিখে নিয়েছি সমাধান। তো এখানে প্রশ্নটার দিকে খেয়াল করব। তো এখানে দেখব কোথায় কোথায় হোল কিউব আছে। তো এখানে দেখুন ব্র্যাকেটের উপরে কিন্তু কিউব আছে, তার মানে এখানে আছে। তো ব্র্যাকেটের ভিতরে যেটা আছে, যেহেতু অক্ষর এক্স আর ওয়াই আছে, তাহলে এ এবং বি ধরবো। তো প্রথম লিখবো হচ্ছে ধরি, ব্র্যাকেটের ভিতরে যা ছিল সেটা লিখবো এক্স প্লাস টু ওয়াই সমান হচ্ছে, যেহেতু অক্ষর ছিল এক্স আর ওয়াই, তো আমরা এখানে প্রথমটা ধরবো এ, তারপরে আর দেখবো হোল কিউব আছে কোথায়, আর হোল কিউব আছে হচ্ছে শেষে। তো হোল কিউব যে আছে ব্র্যাকেটের ভিতরে যা আছে তার বদলে আমরা এখন বি ধরবো। তো এখানে ছিল এক্স মাইনাস টু ওয়াই, তো লিখবো হচ্ছে এক্স মাইনাস টু ওয়াই সমান হচ্ছে বি। তো তারপরে এখানে লিখবো হচ্ছে সুতরাং প্রদত্ত রাশি, যেহেতু সরল করতে বলেছে তো আমরা এখানে প্রদত্ত রাশি লিখব, প্রদত্ত রাশি। এখন হচ্ছে আবার প্রশ্নটার দিকে খেয়াল করব। তো এখানে এক্স প্লাস টু ওয়াই ছিল ব্র্যাকেটের ভিতরে, তো এক্স প্লাস টু ওয়াই মান কিন্তু আমরা এখানে এ ধরেছিলাম। তো এক্স প্লাস টু ওয়াই এর পরিবর্তে আমরা লিখবো হচ্ছে এ, পরে ব্র্যাকেটের উপরে কিউব ছিল, তো আমরা ব্র্যাকেট দিয়ে উপরে হোল কিউব দিয়ে দিব, পরে ছিল মাইনাস থ্রি, তো লিখবো মাইনাস থ্রি, তারপর ইন্টু চিহ্ন দিয়ে দিব, যেহেতু থ্রি এবং ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন নাই তো ধরে নিব সেখানে ইন্টু চিহ্ন আছে। তো তারপরে ছিল এক্স প্লাস টু ওয়াই, তো এক্স প্লাস টু ওয়াই এর মান কিন্তু আমরা এ ধরেছিলাম। তো এখানে এক্স প্লাস টু ওয়াই এর পরিবর্তে লিখবো হচ্ছে এ, পরে হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিব, যেহেতু ব্র্যাকেট ছিল আর উপরে হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার দিব, তারপর আবার ইন্টু দিব, পরে ছিল হচ্ছে এক্স মাইনাস টু ওয়াই, তো দুই ব্র্যাকেটের মাঝখানেও যদি কোনো চিহ্ন না থাকে ধরে নিব সেখানে ইন্টু চিহ্ন আছে। তো এখানে হচ্ছে ইন্টু চিহ্ন আছে, তো এক্স মাইনাস টু ওয়াই এর মান কিন্তু আমরা বি ধরেছিলাম, তো এখানে লিখবো হচ্ছে বি, পরে ছিল প্লাস, তো প্লাস দিব, পরে এখানে থ্রি ছিল থ্রি দিব, আবার ব্র্যাকেট এবং থ্রির মাঝখানে কোনো চিহ্ন নাই তার মানে ইন্টু হবে, আবার এখানে ছিল এক্স প্লাস টু ওয়াই, তো এক্স প্লাস টু ওয়াই এর মান ধরেছিলাম এ, তো এখানে লিখবো হচ্ছে এ, তারপর আবার ইন্টু দিব, পরে এখানে ছিল x minus two y whole square, তো এক্স মাইনাস টু ওয়াই এর মান ধরেছিলাম আমরা বি, তো এখানে লিখবো হচ্ছে বি, তারপর হচ্ছে হোল স্কোয়ার দিয়ে দিব, যেহেতু হোল স্কোয়ার ছিল, পরে হচ্ছে মাইনাস ছিল মাইনাস দিব, পরে ছিল এখানে এক্স মাইনাস টু ওয়াই, তো এখানে এক্স মাইনাস টু ওয়াই এর মান কিন্তু আমরা বি ধরেছিলাম, তো এখানে লিখবো হচ্ছে বি হোল কিউব। তো এখানে দেখুন পেয়েছি হচ্ছে a cube minus three a square b plus three a b square minus b cube. তো এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তারপরে হচ্ছে সমান চিহ্ন দিব, এখানে এ ছিল, এ কিন্তু ধরেছিলাম এক্স প্লাস টু ওয়াই এর পরিবর্তে, এটা আমরা যার পরিবর্তে ধরেছিলাম সেটা লিখে দিব, অর্থাৎ এর পরিবর্তে আবার এক্স প্লাস টু ওয়াইকে লিখে দিব। তো এক্স প্লাস টু ওয়াই, তাহলে কি করব, এটাকে আমরা এর মানটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাই দিব আর হচ্ছে শেষে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিব। তো মাইনাস ছিল মাইনাস দিব, পরে তো এখানে বি ছিল, তো বি ধরেছিলাম হচ্ছে এক্স মাইনাস টু ওয়াই পরিবর্তে, তো আমরা এখানে লিখে দিব এক্স মাইনাস টু ওয়াই, তারপর ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট দিব, আর হচ্ছে দেখুন এখানে কিন্তু কিউব ছিল পাওয়ার হিসেবে, তো আমরা সেকেন্ড ব্র্যাকেটের উপরে পাওয়ার কিউব দিয়ে দিব, পাশে সাইড নোট দিলেও হয় না দিলেও হবে। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, এখন হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটটা উঠাই দিব। তো এখানে সেকেন্ড ব্র্যাকেট ছিল, সেকেন্ড ব্র্যাকেট লিখে দিব, প্রথমে এখানে যা ছিল তাই লিখবো এক্স প্লাস টু ওয়াই। তারপর হচ্ছে এই ব্র্যাকেটের মাঝ বাইরে যে মাইনাস আছে সেই মাইনাস দিয়ে ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলোকে গুণ দিতে হবে। তো মাইনাস, এখানে এক্স এর সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস আছে, তো ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটো গুণ দিব, মাইনাসে প্লাস হবে মাইনাস, এক্স ছিল এক্স লিখবো, আবার মাইনাসে মাইনাসে হবে প্লাস, টু ওয়াই ছিল টু ওয়াই লিখবো, পরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিব, আর উপরে কিউব ছিল কিউব দিয়ে দিব, তারপরে সমান দিব। এখন হচ্ছে কাটাকাটি করবো বা বাদ দিব, এখানে এক্স এর সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেটা হচ্ছে প্লাসের এক্স আর এখানে ছিল মাইনাসের এক্স, তো একটা একটা বাদ যাবে, কাটা দিয়ে দিচ্ছি। তারপর দেখুন এখানে ছিল প্লাস টু ওয়াই, এখানে ছিল প্লাস টু ওয়াই, তো একই যেহেতু চিহ্ন সংখ্যা যোগ করতে হবে, টু ওয়াই টু ওয়াই হয় হচ্ছে ফোর ওয়াই, তো এখানে লিখে দিব হচ্ছে ফোর ওয়াই, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, আর উপরে কিউব ছিল কিউব দিয়ে দিব। এখন এখানে ফোর ওয়াইয়ের উপর হোল কিউব আছে, তার মানে ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা তিনবার আছে, তো এখানে ফোর তাহলে তিনটা আছে, তো তিনটা ফোরের যদি আমরা গুণ করি তাহলে হয় হচ্ছে চার চারে ষোলো, আর ষোলোকে যদি আমরা সেই চার দিয়ে গুণ দিয়ে দিই পাশে চার দিয়া, তাহলে হয় হচ্ছে চার ছয় চব্বিশের চার, হাতে আছে দুই, চার অক্ষে চার আর দুই হয় হচ্ছে ছয়, অর্থাৎ ফোরে কিউব করলে হয় হচ্ছে চৌষট্টি। তো যেহেতু এখানে জায়গা নেই তো আমরা পাশে লিখে দিচ্ছি তো সিক্সটি ফোর, আর এখানে যেহেতু ওয়াই ছিল ওয়াই লিখবো, আর এই কিউবটা ফোরের উপরেও ছিল এবং ওয়াইয়ের উপরেও হবে, তো এই কিউবটা আমরা ওয়াইয়ের উপরে বসিয়ে দিব। তো আমরা ফোর ওয়াই হোল কিউব পেয়েছি, এর মান সিক্সটি ফোর ওয়াই কিউব, তো এটা হচ্ছে অ্যান্সার, শেষে লিখে দিব হচ্ছে অ্যান্সার। তো যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এটাই হচ্ছে দুইয়ের গ নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে দুইয়ের ঘ নাম্বার সরল অঙ্কটির সমাধান করব। তো এখানে এটা হচ্ছে প্রশ্ন ছিল, তো যেহেতু অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো এখানে প্রশ্নটা খেয়াল করব, দেখব কোথায় হোল কিউব আছে। তো এখানে দেখুন ব্র্যাকেটের উপরে কিন্তু কিউব আছে, তো ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা সমান হচ্ছে, এখানে ব্র্যাকেটে যেহেতু এম ছিল অক্ষর, তো এখানে এই এম যেহেতু আছে তাহলে আমরা এ ধরবো, অর্থাৎ এখানে লিখবো হচ্ছে প্রথমে ধরি তো ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা লিখে নিব, সিক্স এম প্লাস টু সমান হচ্ছে এ, অক্ষর যেহেতু এখানে এম ছিল তো আমরা ধরে নিব এ। এখন আর দেখব কোথায় হোল কিউব আছে, তো এখানে হচ্ছে হোল কিউব আছে, তো এখানে ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা সমান ধরবো হচ্ছে বি। এখানে ব্র্যাকেটের ভিতরে ছিল হচ্ছে সিক্স এম মাইনাস ফোর, তো এখন লিখবো হচ্ছে সিক্স এম মাইনাস ফোর সমান হচ্ছে বি। তারপরে লিখবো হচ্ছে সুতরাং, যেহেতু এটা সরল করতে বলেছে তাহলে লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান চিহ্ন দিব। এখন প্রদত্ত রাশি লিখেছি, তো আবার প্রশ্নটা খেয়াল করব। এখানে ছিল ব্র্যাকেটের ভিতরে সিক্স, তো সিক্স এম প্লাস টু সমান কিন্তু আমরা এ ধরেছিলাম, অর্থাৎ সিক্স এম প্লাস টু এর পরিবর্তে আমরা লিখবো হচ্ছে এ, তারপর ব্র্যাকেট ছিল তো ব্র্যাকেট দিব, আর উপরে কিউব ছিল কিউব দিব, পরে ছিল মাইনাস থ্রি, তো এখানে লিখবো মাইনাস থ্রি, তারপর ইন্টু চিহ্ন দিয়ে দিব, কারণ থ্রি এবং ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে ইন্টু চিহ্ন আছে। পরে ছিল সিক্স এম প্লাস টু, তো সিক্স এম প্লাস টু এর মান কিন্তু আমরা এ ধরেছিলাম, তো ব্র্যাকেট দিয়ে এ দিব, তারপরে ব্র্যাকেটের উপরে হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার দিব, পরে আবার ইন্টু দিব। পরে দেখুন এখানে দুইটা ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানেও ইন্টু চিহ্ন আছে। তো এখানে সিক্স এম মাইনাস ফোর ছিল, তো সিক্স এম মাইনাস ফোর সমান কিন্তু আমরা বি ধরেছিলাম, তো আমরা সিক্স এম মাইনাস ফোর সমান বি লিখবো। তারপর ছিল প্লাস থ্রি, তো এখানে প্লাস থ্রি দিব, তারপর আবার ইন্টু দিব, পরে ছিল সিক্স এম প্লাস টু, আর সিক্স এম প্লাস টু মানে হচ্ছে এ, তো এখানে লিখে দিব এ, আবার ইন্টু দিব, পরে ছিল সিক্স এম মাইনাস ফোর, তো সিক্স এম মাইনাস ফোর সমান হচ্ছে বি, তো ব্র্যাকেট দিয়ে লিখবো হচ্ছে বি, আর ব্র্যাকেটের উপরে হোল স্কোয়ার ছিল তো হোল স্কোয়ার দিব, পরে ছিল মাইনাস, পরে ছিল আবার সিক্স এম মাইনাস ফোর, তো এটা সমান হচ্ছে বি, উপরে যেহেতু কিউব ছিল তো কিউব দিয়ে দিব, তাহলে এটা হয় হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube, তো এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, তো আমরা এখানে A minus B whole cube লিখে দিয়েছি, তো এটার পরিবর্তে আমরা লিখেছি A minus B whole cube, অর্থাৎ সূত্রটা লিখেছি। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এখানে এ কিন্তু ধরেছিলাম সিক্স এম প্লাস টু এর সমান, তো এর পরিবর্তে আবার সে আগেরটা লিখে দিব, তো সিক্স এম প্লাস টু লিখবো, সিক্স এম প্লাস টু। এখানে দেখুন এ এবং বি এর মাঝখানে কিন্তু মাইনাস ছিল, যদি মাইনাস থাকে তাহলে হচ্ছে কি করবো, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকে দিব, আর এখানে প্রথমে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে নিব, তো মাইনাস ছিল মাইনাসটা এখানে দিব, পরে আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব। এখন বি ধরেছিলাম কিন্তু আমরা সিক্স এম মাইনাস ফোর এর পরিবর্তে, তো আবার বি এর পরিবর্তে এখন সে আগেরটা লিখে দিব সিক্স এম মাইনাস ফোর, পরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের শেষ অংশ দিব, আর উপরে হোল কিউব ছিল তো এখানে ব্র্যাকেটের উপর হোল কিউব দিয়ে দিব। এখানে এ ও বি এর মান বসিয়ে পাই, এটা লিখলেও হয় না লিখলেও হয়। তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটগুলো উঠাই দিব। তো এখানে ফার্স্ট ব্র্যাকেট যা ছিল সেটা যা উঠাই দিব, শুধু যা আছে এখানে তাই লিখে দিব, সিক্স এম প্লাস টু। আর সেকেন্ড ব্র্যাকেট ছিল সেকেন্ড ব্র্যাকেটটা লিখে দিব। আর এখানে এখন যে মাইনাস ছিল সেই মাইনাস দিয়ে কী করবো, এই ব্র্যাকেটের ভিতরে যে মাইনাসগুলো আছে বা চিহ্নগুলো আছে সেগুলোকে গুণ দিয়ে দিব। গুণ দেওয়ার কারণ হচ্ছে মাঝখানে কিন্তু এই ফার্স্ট ব্র্যাকেটটা আছে, তো সিক্স এম এর সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস আছে, আর ব্র্যাকেটের বাইরে ছিল মাইনাস। এই ব্র্যাকেট চিহ্নের জন্য চিহ্ন দুটো গুণ দিব, মাইনাস আর প্লাসে গুণ দিলে হয় হচ্ছে মাইনাস। আমরা জানি ভিন্ন জাতীয় চিহ্ন গুণ দিলে হয় মাইনাস, আর একই জাতীয় চিহ্ন গুণ দিলে হয় প্লাস। তো মাইনাসে প্লাসে হয়েছে মাইনাস, সিক্স এম ছিল এখানে লিখে দিব সিক্স এম। তারপরে মাইনাস দিয়ে আবার এই মাইনাস কি গুণ দিব, মাইনাসে মাইনাসে হবে প্লাস, পরে ফোর ছিল ফোর লিখে দিব, পরে লিখবো সেকেন্ড ব্র্যাকেট, পরে উপরে হোল কিউব ছিল হোল কিউব দিয়ে দিব, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে বিয়োগ করবো বা কাটাকাটি করে দিব। তো সিক্স এম এর সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেটা হচ্ছে প্লাসের, আর সিক্স এম আছে হচ্ছে এখানে, এটা হচ্ছে মাইনাসের। তো যোগের ছয়টা এম আর হচ্ছে বিয়োগের ছয়টা এম, তাহলে কিন্তু বাদ যায়, অর্থাৎ জিরো থাকে, তো আমরা কেটে দিয়েছি। তো টু এর সামনে আছে প্লাস, ফোর এর সামনে প্লাস, একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়। তো টু আর ফোর যোগ করলে হয় হচ্ছে সিক্স। তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, আর উপর যেহেতু কিউব আছে কিউব লিখে দিব, বা সিক্স এর কিউব করলে হয় হচ্ছে দুইশত ষোলো। কিভাবে হয়, যেহেতু ব্র্যাকেটের উপরে কিউব ছিল তার মানে ব্র্যাকেটের ভিতরেরটা তিনবার হবে। তো তিনবার যদি আমরা গুণ দিই, দেখুন একটা দুইটা তিনটা, ছয় ছয় হয় ছত্রিশ, তো ছত্রিশকে হচ্ছে পরে যে ছয়টা ছিল সেটাতে গুণ দিব, ছয় দিয়ে ছয়কে গুণ দিলে ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে আছে তিন, ছয় দিয়া তিনকে গুণ দিব, তিন ছয় আঠারো, আঠারো তিন হয় হচ্ছে একুশ, তো এখানে হবে হচ্ছে একুশ, অর্থাৎ দুইশত ষোলো। অর্থাৎ সিক্স এর কিউব করলে হবে হচ্ছে দুইশত ষোলো, যেহেতু নিচে কোনো জায়গা নাই পাশে লিখে দিচ্ছি দুইশত ষোলো বা টু হান্ড্রেড সিক্সটিন। তো এটাই হচ্ছে উত্তর। তো শেষে আমরা লিখে দিব অ্যান্সার। তো যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে দুইয়ের ঘ নাম্বার অঙ্কটির সমাধান।